মুসলমানেরা, মা কাদারুল্লাহ, আল্লাহকে যেমনে মহব্বত করার দরকার ততটুকু মহব্বত করো। মা কাদারুল্লাহ হাক্কা কাদরিহি, যেমনি ভাবে ইবাদত করা দরকার তেমনি ইবাদত করো, যেমনি ভাবে রোজা রাখার দরকার তেমনি রোজা রাখো, যেমনি ভাবে নামাজ পড়ার কথা বলেছে তেমনি নামাজ পড়ো, যেমনি ভাবে হজ হজে যাওয়ার কথা বলছে তেমনি হজ করো, যেমনি ভাবে যাকাত দেওয়ার কথা বলেছে তেমনি যাকাত করো, যেমনি ভাবে দান দক্ষিণা করতে বলেছে তেমনি তুমি করো। আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছে মা কাদারুল্লাহ হাক্কা কাদরিহি, আল্লাহকে ভয় করো, ভালোবাসো, আল্লাহর বিধানগুলো যেমনি আল্লাহর মহব্বতে তুমি করো। তুমি ইবাদত করতেছ, পরিপূর্ণ আল্লাহর মহব্বতে ইবাদত করবে না? তোমার তো পরিপূর্ণ আল্লাহর মহব্বতে তোমার ইবাদত করতে হবে। তুমি তো নামাজের মধ্যে আসলে তোমার প্রথম তোমার প্রথম কাজটাই তো হয়েছে উযু করতে হবে। তুমি যদি উযু না করো তাহলে তোমার কিসের নামাজ? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তুমি তো তুমি তো জায়নামাজের মধ্যে দাঁড়াইছো, ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। তুমি মুশরিকদের সাথে কেউ না। তুমি যদি মুশরিকদের সাথে কেউ না থাকে থাকো তাহলে তুমি সত্যিকার অর্থে নামাজি। আর যদি তোমার মূর্তির সাথে সম্পর্ক থাকে, মূর্তির ভালোবাসার সাথে সম্পর্ক থাকে, মুসলমানের কয়জন সংখ্যা থাকে, আর এরকম ভাবে হিন্দুদের সংখ্যা কম থাকে, আর পূজার মণ্ডপের মধ্যে মুসলমানের সংখ্যা বেশি হয়ে যায়। কথাটা আমি মনে হয় বানায় কইছি, আমি কথা বানায় কইছি না। সিসি ক্যামেরাতে আমি না উঠাইলেও আল্লাহ উঠাইতেছে। কয়টা মুসলমানের সন্তান জায়গা ধুল বাইরাইতেছে, কয়টা মুসলমানের সন্তানকে পুঁজি প্রসাদ খাইতেছে, এটা আমার দেখার দরকার নাই, আল্লাহ ভালো দেখতেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছে মা কাদারুল্লাহ হাক্কা কাদরিহি, যেমনি ভাবে ইবাদত করার দরকার তুমি তেমনি ইবাদত করো। তোমার মন চাইছে তুমি ইবাদত করবে, হইছে না। তোমার বাপ দাদা যেমনি করছে হেমনি হইছে না। তোমার ইবাদত করতে হবে আল্লাহর কোরআনে কি আছে, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে কি আছে, এমনি ভাবে করো। মা কাদারুল্লাহ হাক্কা কাদরিহি ইন্নাল্লাহা লাকাবিয়্যুন আজিজ, তিনি পরাক্রমশীল প্রজ্ঞাময় আল্লাহ। তুমি কার সামনে দাঁড়াইছো, তুমি কার ইবাদত করতেছো, তুমি চিন্তা করছো যিনি সমুদ্রের নিচে কি হইতেছে, অদল পাহাড়ের নিচে, তুমি সমুদ্র পাহাড়ের কণার ভিতরে কি হইতেছে এটার খবর কেউ না জানলে এটা আল্লাহ পাক জানে। তুমি কোথায় কার ইবাদত করতেছো তুমি জানো? তুমি সুন্দর করে যথাযথভাবে মহব্বতে আল্লাহর ইবাদত করো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন ইন্নাল্লাহা লাকাবিয়্যুন আজিজ। আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরাক্রমশীল প্রজ্ঞাময় আল্লাহ। আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আল্লাহু ইয়াসতাফি মিনাল মালাইকাতি রুসুলা ওয়া মিনান নাস। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতা এবং মানুষের মধ্যে থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবী নির্বাচিত করেন, নবী ও রাসূল। ইন্নাল্লাহা সামিউন বাসীর। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শুননেওয়ালা, দেখনেওয়ালা। ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম। আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমার পিছনে এবং সামনে কি আছে, তোমার অতীত এবং ভবিষ্যৎ কি আছে, এটা কেউ জানে না, জানে কে? আপনার পিছনে আপনি বলতে পারবেন আমি প্রাইমারি স্কুলে পড়ছিলাম বলে এটা করছি, সিক্সে পড়ছিলাম বলে এটা করছি, সেভেনে পড়ছিলাম বলে এটা করছি, মেট্রিকের সময় এটা পড়ছি, আয়ের সময় আমি এই কাজ করছিলাম, অনার্স করার সময় কলেজে এই করছিলাম। তুমি আর সামনে যে কিছু আছে এটা তো আর তুমি করতে পারো না। আল্লাহ বলতেছে, ও বান্দা তুমি শোনো, তোমার পিছনে এবং সামনে কি হবে কেমনে হবে এটা কেউ জানে না, জানি আমি আল্লাহ। ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া ইলাল্লাহি তুরজাউল উমুর। আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমার পিছনে এবং তোমার সামনে যা কিছু আছে সবকিছুই আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে পড়তাইবে। আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দাকে ডাক দিয়ে বলে, ও আমার বান্দা, তোমার পিছনে কি হয়েছে আমি জানি, তোমার সামনে কি হইব সেটাও আমি জানি, তোমার যেটা মঙ্গল হবে সেটাই আমি আল্লাহ করব, তোমার অমঙ্গলটা আমি আল্লাহ করব না। তোমার মনে হইতেছে আজকে তোমার ব্যবসা ক্ষতি হয়েছে, এই জন্যই তোমার মনটা খারাপ, আল্লাহ বুঝি আমারে দেখছে। আল্লাহ কয় না না, তোমার ব্যবসা যে ক্ষতি হয়েছে এই ক্ষতির মাধ্যমে আরো বিশটা লাভ আমি আল্লাহ তোমারে দিয়া দিমু। ও মানুষ রে, তুমি ক্ষতি হয়েছে এই বিদায় তুমি বাইঙ্গা পড়িও না। ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন। ও মানুষেরা রে, তোমরা ভয় পেয়ে ভেঙে যাও না, আমি আল্লাহ তোমাকে পরীক্ষা করি। ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাফসিন মিনাল আমওয়াল ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। ও মানুষেরা রে, আমি ফলের মধ্যে তোমাদেরকে ক্ষতি করব, আমি তোমাদেরকে শস্যের মধ্যে তোমার পরীক্ষা করব, আমি আল্লাহ তোমাকে হায়াতের মধ্যে দিয়া পরীক্ষা করব, তোমার জীবন চলার মধ্যে আমি বিভিন্ন পরীক্ষা করব। পরীক্ষার মধ্যে যদি তুমি ঠিক থাকতে পারো, আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছে, বান্দারে, পরীক্ষার মধ্যে যদি তুই ঠিক থাকতে পারস, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোরে কবুল করে নিলাম, আমি আল্লাহ তোর পিছনের সব গুনাহ মাফ করে দিলাম। সুবহানাল্লাহ।
বান্দা আমি তো তোরে পরীক্ষা করব, ও বান্দা আমি তো তোরে পরীক্ষা করব, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোরে পরীক্ষা করব। দেখেন একটা লোহা, এটা পোড়ায়া বিভিন্ন রকমের খুন্তি হয়, ছুরি হয়, দাও হয়, বডি হয়। একটা লোহা পোড়াইছেন, এটারে দাও বানাইছেন, কিছুদিন পরে ভালো লাগছে না, এটারে লোহাকে আবার আপনি পোড়ায়া দাও থেকে ছুরি বানায় লাইলেন, আবার আপনার ভালো লাগছে না, এই ছুরি থেকে আবার আপনি একটা বল্লম বানায় লাইলেন, আবার ভালো লাগছে না, এটা আবার লোহার মধ্যে গলা, এটা আপনি আর একটা কিছু বানায় লাইলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মহব্বতে ও পৃথিবীর মানুষেরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মহব্বতটা তুমি ঠিক রাখো, যতই মুসিবত আসুক না কেন মুসিবত চলে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমার এই পরীক্ষাটাকে আমার আল্লাহ পাক খুশি হয়ে যায় তোমার পিছনের সব গুনাহ আল্লাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, ও ঈমানদারেরা, আমানুর কাউ, তোমরা রুকু করো। ও ঈমানদারেরা তোমরা রুকু করো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কোরআন শরীফের মধ্যে সূরা হজ, সূরা হজ সতেরো পারার শেষ পৃষ্ঠায় সূরা হজের শেষ আয়াতগুলো আমি তাফসীরের তরজমা করতেছি। আমার আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, আমানুর কাউ, আমানু, হে ঈমানওয়ালা, তোমরা আল্লাহওয়ালা ঈমানওয়ালা, তোমরা রুকু করো। কি করো? রুকু করো। আমানুর কাউ ওয়াসজুদু, রুকু করো, সিজদা করো। ও ঈমানওয়ালারা, ওয়াবুদু রাব্বাকুম, তোমার পরওয়ারদিগারের ইবাদত করো। ও পৃথিবীর উম্মতে মুহাম্মাদি, বনি আদম সন্তান উম্মতে মুহাম্মাদি, আমার আল্লাহ ডাক দেয়া কইতেছে, শোনো ও ঈমানদারেরা, তোমরা রুকু করো এবং সিজদা করো। ওয়াবুদু রাব্বাকুম ওয়াফআলুল খায়রা, তোমার পরওয়ারদিগারের ইবাদত করো। ওয়াফআলুল খায়রা, ভালো ভালো কাজ করো। আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন শরীফে রুকুর কথা বলতেছেন, সিজদার কথা বলতেছেন, ইবাদতের কথা বলতেছেন। আপনি যদি মনে করেন আল্লাহ পাক কোরআন শরীফের মধ্যে নামাজ কয় নাই, তাহলে আপনার দরকার নাই, কারণ আপনার মতো ফাডা মার্কা মানুষের নামাজ দরকার নাই। নামাজি হচ্ছে আল্লাহওয়ালা বিনয়ীদের জন্য। আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছে, উম্মতে মুহাম্মাদি আমার মহব্বতে যখন রুকু করবে, আমার মহব্বতে যখন সিজদা করবে, আমার ইবাদত যখন করবে, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাকে ভালোবাসা, তোমার মহব্বতে আমি আল্লাহ তোমার কল্যাণের রাস্তাগুলো খুলিয়া দেব। সুবহানাল্লাহ। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু রকাউ হে রুকুকারীরা, ও ঈমানওয়ালা, তুমি যখন রুকু করো, আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই রুকুকারী যখন রুকু করবে, আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জমিনে, আমার আল্লাহ পাকের জমিনে যখন রুকু করার পরে সিজদা করবে, ওয়াফআলুল খায়রা, ভালো ভালো কাজ করবে, ওয়াফআলুল খায়রা লাআল্লাকুম তুফলিহুন। ও বান্দা, তুমি চিন্তা করে দেখো, তুমি যখন রুকু করবে, তুমি যখন সিজদা করবে, তুমি যখন ভালোবাসা কাজ করবে, আল্লাহর ইবাদত করবে, আল্লাহ কয় লাআল্লাকুম তুফলিহুন, তুমি চিন্তা করেও না, নিঃসন্দেহে তোমার সফলতা সামনে আসতেছে। সুবহানাল্লাহ। আল্লাহ পাক নামাজিদেরকে নামাজিদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উপহার দিবেন। নামাজিদেরকে আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উপহার দিবেন। একটা উপহার দিবেন, বলবেন, হো নামাজিরা রে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জমিনে কষ্ট করে নামাজ আদায় করেছ, আমি আল্লাহ খুশি হয়ে গেছি। এবার তোমরা হাসতে হাসতে, প্রথম উপহার হইল হাসতে হাসতে তোমরা জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ।